থাক মা, কান্দিস না কান্দিস না।
থাক মা, কান্দিস না কান্দিস না।
ওই পাগলা, তুই বাড়া আজকে তোর বউ এইডা।
আপনি কি রাজি আছেন? রাজি থাকলে বলুন কবুল।
দুলা ভাই আন্য কোন?
তুজা বেসারিস্তা, আমার শরম করে না।
দুলা ভাই না, আমার লানের শরম পা যায়, আব্বা আন্য কই আলাইন। দুলা ভাই বিয়া আর আইলে কি ভাত মারে? এই যে আমি না রুমাল ধরে রাখছি।
হেই পাগলা, পাত মারবো কে? প্রথম প্রথম বিয়া হলে বেহি শরম পা, এলিগে দাঁতরা এই রুমাল দিয়া ঘুরিয়া রাখে।
ও তাহলে আব্বার মোহ রুমাল নাই, আন্যের মোহ রুমাল নাই, আন্যের কি শরম নাই? আব্বা রুমাল কো মোহ?
হ্যাঁ বেশা দিস্তা কি কাছি গুলা?
এই বেসারিস্তা, আইসস তুই বিয়া হরার, আব্বা মোহ রুমাল দিব কে?
ও তাহলে আন্যেরা বিয়া হরতেন না, আমার আল্লাহ আল্লাহ বিয়া হরাই লইছুন। আমার মনে হয় তিনজনে মিললে হলে ভালো হইতো, আমার ডর হরতাছে।
এটা তো মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে, মোহ তো এটা না মা দমাক্কা যাইবো গা।
কাজে না গেলাও, বেলা তো মেলা হয়ে গেতাছে।
চট মাসায় পড়ছে, টাকা দিয়েও কামারা পাইলাম না, বিয়া শাদিও বেশি হইতাছে না, এটা বিয়া ডাক পড়ছে, যাই দেখি কয়টা টিয়া যদি কামারা ভাই।
মুরব্বি টুরুব্বি আইলে সালাম কালাম দেস, আদব কায়দা শিখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে কাজী আই বলছি বল।
আসসালামু আলাইকুম আব্বা।
এই এটা কার আব্বাটা আছে? এটা তো কাজী বিয়া পরে হারাইছে।
দুলা ভাইয়ের যে কথাবার্তা, বিয়া আবার পরে কি বে বইসে পরে, আমি তো ক্লাস টুয়েতে বই পড়ছি।
আরে পাগলা, এটা ওই পড়া না, এটা যে খাতা কোতা মধ্যে লেখা বিয়া পড়াইবো বিয়া।
এই গেন্দাটার বিয়া শাদি লয়ে কোনো অভিজ্ঞতাই নাই। এ গেন্দা, এর আগে কি বিয়া শাদি করছো না দুইটা এটা?
হাই মিয়া, আইনেও তো দেখা যায় পাগলা হয়ে গেছুন গা, এইটাই প্রথম বিয়া, এলিগে অভিজ্ঞতা কম না শালা আমার বালা।
কাজী সাহেব আয়না ফেসালটা না পাইরা বিয়ার কাজটা শুরু করুন।
আচ্ছা তাহলে শুরু করি। মারদর গ্রাম নিবাসী মোহাম্মদ আগারু মিয়ার ছেলে মোহাম্মদ জোয়ারু মিয়ার সাথে সারিসনা গ্রাম নিবাসী মোহাম্মদ ভান্ডারি মিয়ার এগারোতম কন্যা
দুলা ভাই আমি এগারো নম্বর বিয়া হতাম না, আমি এক নম্বর বিয়া হতাম।
হই যা পাগলা, পাত্রী তো এক নম্বরই, ওরা বোনে চারি এগারোটা।
কাজী সাহেব শুরু করুন।
মুসাম্মদ হালানি বেগমের সাথে দেড় টাকা দেনমোহর ধার্য করিয়া দুই পয়সা নগদ বুঝিয়া পাইয়া এক টাকা আটচল্লিশ পয়সা বাকি রাখিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হইল। আপনি কি রাজি আছেন? বলেন বাবা কবুল।
ওই কবুল কস্তাকে কবুল কো।
বলেন বাবা কবুল।
কইতাম না, আমার শরম হরে।
আপনি কি রাজি আছেন? রাজি থাকলে বলুন কবুল।
না আমার শরম হরে কইতাম না। দুলা ভাই আন্য কোন?
তুজা বেসারিস্তা, আমার শরম করে না।
দুলা ভাই না, আমার লানের শরম পা যায়, আব্বা আন্য কই আলাইন।
হ্যাঁ হারাম জাদা গুলা কি করছি গুলা?
জামাই কি পাগলা টাকলা নাহি?
আরে জামাই বালা,
বলুন বাবা কবুল।
দুলা ভাই আব্বা তোর আগে শিখতে উঠছে, আব্বা কইতো না, কষ্ট মষ্ট হইরা আইনি কই হেলাইন, আমার আবার শরম হরে।
আমার কবুল লাগবো। আব্বা অন কি কবুল কয়ে দিতাম?
হ্যাঁ স্যার কুটা জামাই একবার কবুল করে তোমার পেট ভরছে না?
পেট তো ভরছে, শালা কয়ে কইতাছে দেখা, তুই কো আব্বা রাগ করতাছে।
হ্যাঁ কবুল।
আমি গো আমার ডর রে, ডর রে যে।
কান্দস কে?
আলহামদুলিল্লাহ। বেওয়াই কো মিষ্টি লই আন।
ও মিষ্টি দিব? হ্যাঁ ভালো হইছে। বেমাই কো মিষ্টি লই আইন।
বেসারিস্তার কথাটা শুনলে ওটা তোর বেওয়াই না, ওটা আঙ্গুর আব্বার বেওয়াই, ও তোর শ্বশুর।
আচ্ছা তাহলে তো সব কাজ শেষ, তাহলে আমি গেলাম।
তা লই কো বউড়া লো এক।
বিদায় দেন, বিদায় দেন আব্বা গো, ও আব্বা বিদায় দেন মারে গো প্রাণের আব্বা, আব্বা গো।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
ওই পাগলা তুই মারা আজকে তোর বউ এইডা।
ওইটা বউ তে দুলা ভাই, এই বউ এটা ইজন সাহায্য কে দেখে তো জ্বর হরে রাই তো আমি দেখতে জিক্কা মারবা।
ওইসে তুই আর ফেসাল পারিস না, তা লই বউটা তুই লেদার ব্যবস্থা করুন।
থাক মা, কান্দিস না, একদিন সবারই যাওন লাগবো।
হু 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 দুলা ভাই সব এসে দু কুত্তা না আউট করে উঠছে, আমার কি পছন্দ হইছে না হুস করেছে।
বিয়ার সময় বেহেই কান্দে।
ও বিয়ার সময় কান্দন লাগে, আমি কোন সময় আইছি? আমি তো একটা বড় কানলাম না, এটা তো আগে কইলেন না। হবো ও দুলা ভাই, ও বউ রে, ও আব্বা, ও দুলা ভাই, ও বউ।
এই জামাই থামো।
এ বউ কান্দিস না, তাহলে মুখ করবো।
আচ্ছা তা লই তাহলে আঙ্গুর বিদায় দেন, আমরা বউলিয়া যাই গিয়া।
আচ্ছা মামা, আমার মেয়েটা সুখে রাখো।
বেওয়াই আন্নে কোনো চিন্তাই হরুন না, আন্নের মেয়ে মানে আমার মেয়ে।
হবে ভাই, অত চিন্তা কি আছে? আইনের মেয়ে আমার মেয়ে, আঙ্গুর আব্বার মেয়ে, এটা একই কথা। আমি তিনজনে মিলে দেখ শোনার বা না আব্বা।
কাটতে মেন জিগায় তুলে দিলাম।
আইনে কোনো চিন্তা করিন না যে জামাই বেড়া বালা, খালি আজালা টেনশন হরবান। এ গাড়িটা ছাড়ো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইউটিউব সম্পর্কে আজকে কয়েকটি কথা বলবো। আমার জানা মতো কথাগুলো শুনলে আমার চাইতে বেশি আপনি উপকারী হবেন। কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন কথাগুলো এর মধ্যেই থাকবে। বা ইউটিউব থেকে ইনকাম করা আগে যেভাবে কোটিং ছিল এবং এখন এভাবে কোটিং নয় ভাই, ইউটিউব থেকে অনেক সহজে ইনকাম করা যেতে পারে ভাই। ইউটিউব থেকে ইনকাম করা যায় অনেক সহজেই ভাই। আমি দেখুন এখানে অন্য আরেকজনের ভিডিও একটি চালিয়ে আমি এই ভিডিও থেকে ইনকাম করতেছি ভাই। এই চ্যানেল থেকে না হোক অন্য চ্যানেল থেকে সেম ভিডিও ছেড়ে আমি ইনকাম করতে পারতেছি ভাই। আপনিও চাইলে আপনিও পারবেন। আপনি একটি চ্যানেল খুলেন, চ্যানেলটাও সুন্দর করে সাজান, তারপর ভিডিও আপলোড দেন, দেখবেন ভিডিওর মধ্যে আস্তে আস্তে ভিউ বাড়বে, এটা থেকে ইনকাম আসবে আপনার। এখন ভাবতেছেন যে কিভাবে চ্যানেল খুলবো, কিভাবে চ্যানেল সাজাবো, কিভাবে ডেসক্রিপশন বসাবো, কিভাবে চ্যানেল ভেরিফাই করব। ভাই এটা কোনো সাধারণ নয় ভাই, আপনি চ্যাট জিপিটি, জেমিনি অর্থাৎ ইউটিউব থেকে ভিডিও দেখেও আপনি এটাকে সাজাতে পারবেন, সুন্দর করতে পারবেন। আর যদি তাতেও আপনি না পারেন তাহলে দেখুন স্ক্রিনে আমি একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাকে সবকিছু বুঝিয়ে দেবো। এখন ভাবতেছেন যে টাকা দিতে হবে না ভাই, কোনো প্রকার টাকা দিতে হবে না, অনলি চার্জ ফ্রি, অর্থাৎ আপনাকে ফ্রিতে সবকিছু বুঝিয়ে দেবো। আপনি ভাবতেছেন যে ফ্রিতে কি, ভাই আমি চাইতেছি সকলেই ভাই ইউটিউব থেকে ইনকাম করতেছে, ভাই আপনি যদি ইনকাম করেন তাহলে আমার ইনকাম কমে যাবে, তা না ভাই, সকলে সমানভাবে ইনকামটা পাবো।
ভাই আর কোনো কথা নয়, চলুন আমরা ভিডিওটা দেখে নেই। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, ও ভাই আমি তো জানি আপনি আমার চ্যানেলে নতুন, কারণ আমার এটা নতুন চ্যানেল, জিরো সাবস্ক্রাইবার। তাই আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, কারণ লাইক করলে মোটিফাই হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর কোনো কথা নয়, চল।